পাঁচ ফুট বাই আট ফুট একটি বাথরুমের জন্য টাইলস, মিস্ত্রি বিল, সিমেন্ট, বালু সহ সর্বমোট কত টাকা খরচ হবে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মধ্যে। তাই আপনি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাঁচ ফুট বাই আট ফুট একটি বাথরুমের জন্য সর্বপ্রথম ফ্লোরের টাইলস বের করে নিই। পাঁচ আটা চল্লিশ ফুট ফ্লোর রয়েছে, এখানে আপনার চল্লিশ ফুট টাইলস প্রয়োজন ফ্লোরের জন্য। তো আমরা ওয়েস্টেজ ধরবো অতিরিক্ত আরও দুই ফুট, অর্থাৎ আমাদের ফ্লোরের জন্য টাইলস লাগবে মোট বিয়াল্লিশ ফুট। এবার আমাদের বের করে নিতে হবে দেওয়ালের জন্য মোট কতগুলো টাইলস লাগবে। যেহেতু বাথরুমটি লম্বায় রয়েছে আট ফুট এবং আমরা সাধারণত ধরে নেই একটি বাথরুমের উচ্চতা থাকে সাত ফুট। আপনার বাথরুমটা যদি সাত ফুটের অধিক হয়ে থাকে তাহলে সেটা ধরে নেবেন। বাথরুমটি লম্বায় রয়েছে আট ফুট এবং উচ্চতায় রয়েছে সাত ফুট, অর্থাৎ এখানে টাইলস প্রয়োজন হবে সাত আটা ছাপ্পান্ন ফুট। এখানে যে ফুটগুলো বলা হচ্ছে ফুটগুলো আসলে অরিজিনালি স্কোয়ার ফুট হবে। আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য শুধুমাত্র ফুট বলে যাচ্ছি, এখানে হবে স্কোয়ার ফুট। তাই একটি দেওয়ালে যেহেতু ছাপ্পান্ন স্কোয়ার ফুট টাইলস প্রয়োজন হবে, লম্বা রয়েছে দুইটি দেওয়াল, দুইটি দেওয়ালের জন্য মোট টাইলস প্রয়োজন হবে একশো বারো স্কোয়ার ফুট। বাথরুমের প্রস্থ যেখানে পাঁচ ফুট রয়েছে সেখানে টাইলস প্রয়োজন হবে পাঁচ ফুট যেহেতু প্রস্থ রয়েছে এবং উচ্চতা রয়েছে সাত ফুট, অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ ফুট টাইলস প্রয়োজন হবে প্রস্থের ক্ষেত্রে। যেহেতু এখানে পাঁচ ফুট লম্বা দুইটি দেওয়াল রয়েছে, দুইটি দেওয়ালের জন্য টাইলস লাগবে মোট সত্তর স্কোয়ার ফিট। তো এখানে দরজা থাকে আবার আড়াই ফুট বাই সাত ফিট। বাথরুমের প্লাস্টিকের দরজা সাড়ে ছয় ফুট এবং ছয় ফুটও রয়েছে। তো আমরা সাত ফুট ধরে এখানে আড়াই ফুট বাই সাত ফুট দরজার জন্য টাইলসটা মাইনাস করে দেব। আড়াই ফুট বাই সাত ফুট আমরা যদি স্কোয়ার ফুটে বের করি তাহলে বের হবে সাড়ে সতেরো স্কোয়ার ফিট। আমরা এখানে ধরে নেব আঠারো স্কোয়ার ফিট। মোট সত্তর স্কোয়ার ফিট থেকে আমরা দরজার জন্য আঠারো স্কোয়ার ফিট বাদ দিয়ে দিব, তাহলে থাকবে এখানে বাউন্ন স্কোয়ার ফিট। অর্থাৎ প্রস্থের ক্ষেত্রে আমাদের টাইলস প্রয়োজন হবে বাউন্ন স্কোয়ার ফুট। তো আমরা প্রস্থের ক্ষেত্রে যেহেতু বাউন্ন স্কোয়ার ফিট টাইলস প্রয়োজন এবং দৈর্ঘ্যের ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে একশো বারো স্কোয়ার ফিট, মোট টাইলস প্রয়োজন হবে আমাদের একশো চৌষট্টি স্কোয়ার ফুট দেওয়ালের জন্য। তো আমরা আরও অতিরিক্ত সহকারে মোট ধরে নেব একশো আশি স্কোয়ার ফুট, কারণ কাজ করার সময় অনেক টাইলস আছে ভেঙে যাবে, আবার নষ্ট হয়ে যাবে, সেজন্য অতিরিক্ত সহকারে দেওয়ালের জন্য টাইলস প্রয়োজন হবে একশো আশি স্কোয়ার ফুট। তো এখন আমরা আসি যে দামের ক্ষেত্রে, যে ফ্লোরের টাইলস দামে কত টাকা রয়েছে এবং দেওয়ালের টাইলস দাম কত টাকা রয়েছে। আমরা ফ্লোরের জন্য ষোলো ষোলো যে টাইলসটা রয়েছে সেই দামটা ধরে নেব। ষোলো ষোলো অফ হোয়াইট টাইলসের ক্ষেত্রে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের দাম রয়েছে। একষট্টি টাকা থেকে ধরে আপনার ভালো ভালো ব্র্যান্ডের ক্ষেত্রে আটষট্টি উনসত্তর টাকা পর্যন্ত টাইলস রয়েছে ষোলো ষোলো অফ হোয়াইট। তো আমরা এখানে মাঝামাঝি একটা রেট ধরবো। অফ হোয়াইট ষোলো ষোলোর জন্য আমরা মাঝামাঝি ছয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ধরে এখানে হিসাব করব। পাঁচ ফুট বাই আট ফুট একটি বাথরুমের জন্য আমাদের অতিরিক্ত সহকারে ফ্লোরের জন্য টাইলস প্রয়োজন বিয়াল্লিশ ফুট। তো বিয়াল্লিশ ইন্টু ছয়ষট্টি ইকুয়াল হলো আপনার দুই হাজার সাতশো বাহাত্তর টাকা। ফ্লোরের জন্য টাইলস লাগবে দুই হাজার সাতশো বাহাত্তর টাকার এবং দেওয়ালের টাইলস রয়েছে অতিরিক্ত সহকারে একশো আশি ফুট।
দেওয়ালের ক্ষেত্রে এখানে আমরা আট বারো যে টাইলসটা রয়েছে সেই টাইলসের রেট অনুযায়ী হিসাব করে নেব। দেওয়ালের ক্ষেত্রে আট বারো টাইলসটাও আবার বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী দামটা একটু কম বেশি হয়ে থাকে। তা আটত্রিশ টাকা থেকে ধরে আপনার বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা পর্যন্ত রয়েছে আট বারো টাইলসটা দেওয়ালের ক্ষেত্রে। তো আমরা দেওয়ালের জন্য মাঝামাঝি একটি রেট ধরবো চল্লিশ টাকা প্রতি স্কোয়ার ফিট দাম ধরে এখানে হিসাব করব। একশো আশি ফুট দেওয়ালের জন্য টাইলস প্রয়োজন অতিরিক্ত সহকারে, তো একশো আশি ইন্টু চল্লিশ ইকুয়াল হলো আপনার সাত হাজার দুইশো টাকা। দেওয়ালের জন্য টাইলস প্রয়োজন একশো আশি ফুট টাইলসের দাম সাত হাজার দুইশো টাকা। এখানে মিস্ত্রি বিলটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হয়ে থাকে। মিস্ত্রিরা চোদ্দ টাকা থেকে সতেরো আঠারো টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকে। আমরা এখানে ধরে নেব ষোলো টাকা প্রতি স্কোয়ার ফিটে কাজের জন্য। পাঁচ ফুট বাই আট ফুট একটি বাথরুমের জন্য দেওয়াল এবং ফ্লোর রয়েছে মোট দুইশো চার স্কোয়ার ফিট। দুইশো চার স্কোয়ার ফিটের সাথে আমরা ষোলো গুণ দিয়ে দিব, তাহলে এখানে বের হবে প্রায় তেত্রিশশো টাকা। তো আমরা তেত্রিশশো টাকায় ধরে নেব। এখানে এখানে টাইলস লাগানোর জন্য সিমেন্ট লাগবে আনুমানিক আট ব্যাগের মতো। আট ব্যাগ সিমেন্টের দাম রয়েছে চার হাজার টাকা। এবং সাদা বালু এবং আনুষঙ্গিক কিছু মাল রয়েছে, যেমন ধরুন আপনার টাইলসের পুটিং, শীষ কাগজ, বিক্সল, এগুলো সহকারে আমরা অতিরিক্ত আরও ধরে নেব দুই হাজার পাঁচশো টাকা। তো এখানে মোট ফ্লোর টাইলস লাগবে আপনার দুই হাজার সাতশো বাহাত্তর টাকার, দেওয়ালের টাইলস লাগবে সাত হাজার দুইশো টাকার, মিস্ত্রি বিল লাগবে তিন হাজার তিনশো টাকার এবং সিমেন্ট লাগবে চার হাজার টাকার, বালু এবং অন্যান্য মালামাল লাগবে পঁচিশশো টাকার। মোট খরচ হবে আপনার উনিশ হাজার সাতশো সত্তর টাকার মতো। তো আপনি পাঁচ ফুট বাই আট ফুট একটি বাথরুমের জন্য টাইলস লাগানোর ক্ষেত্রে খরচ ধরে নিতে পারেন বিশ হাজার টাকা। এছাড়াও সারা বাংলাদেশের স্থান অনুযায়ী হয়তো এক হাজার টাকা কম বেশি হতে পারে। আবার আপনার টাইলসটা পছন্দের ক্ষেত্রেও দামটা একটু কম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হলো আজকের পাঁচ ফুট বাই আট ফুট বাথরুমের সর্বমোট টাইলস লাগানোর মিস্ত্রি বিল সহকারে খরচ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।